হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা পড়ব ক্লাস ফাইভের page number twenty three, My Home District. হুম তো চলো দেখো, এইখানে মূল পড়ায় কি বলছে থ্রি পয়েন্ট টু পয়েন্ট ওয়ানে আইডেন্টিফাই মানে কোনো কিছু খুঁজে বের করো, the sentences মানে বাক্যগুলো খুঁজে বের করতে হবে, উইথ মানে সাথে বা নিয়ে, ইনকারেক্ট আর্টিকেলস মানে ভুল আর্টিকেলের যে সেন্টেন্সগুলো আছে সেগুলো খুঁজে বের করতে হবে। দেন তারপর রাইট মানে লেখো, the sentences বাক্যগুলো আবার লিখতে বলছে, কারেক্টলি সঠিকভাবে লিখতে বলছে, ইন your exercise বুক তোমার খাতায়। তাহলে তোমার আর্টিকেল যেগুলোতে ভুল আছে খুঁজে বের করতে হবে, সঠিকটা লিখতে হবে। চলো এই নাম্বার দেখো, বাক্যে কি বলছে, he lives সে বাস করে, ইন অ্যান মানে একটা, স্মল ভিলেজ ছোট গ্রামে। এখন কথা হচ্ছে এখানে আর্টিকেল হলো অ্যান ব্যবহার হয়েছে, কিন্তু আমার এখানে যে ওয়ার্ড আছে সেই ওয়ার্ডটা শুরু হয়েছে কি দিয়ে, কনসোনেন্ট দিয়ে। তাহলে কি আর্টিকেলটা ভুল আছে। স্মল শব্দটা কনসোনেন্ট সাউন্ড এস দিয়ে হয়েছে, সো এর আগে ই ব্যবহার করা হবে। এইবার চলো বিতে, we read আমরা পড়ি, অ্যান্ড স্টোরি মানে গল্প পড়ি, একটা গল্প পড়ি, অ্যাবাউট কাইন্ডনেস মানে কাইন্ডনেস নিয়ে। তো এখন এইখানে যে স্টোরি ওয়ার্ডটা আছে, এই যে স্টোরি শব্দ, এটা কনসোন্যান্ট এস দিয়ে হইছে, এখানে কি হবে পারবা? এ হবে, দেখছো, এ স্টোরি অ্যাবাউট কাইন্ডনেস। এবার সি নাম্বারে চলো, এই মেঘনা is a big river. এইখানে আর্টিকেল হলো দুইটা, কোনটা কোনটা? মেঘনা, এটার আগে আর্টিকেল, আর বিগের আগে আর্টিকেল। তো এখন এই যে মেঘনা আছে, মেঘনা হলো একটা নির্দিষ্ট নদীর নাম, পদ্মা, মেঘনা, যমুনা, এই নদীগুলোর আগে দা বসে। এই যে তাহলে এখানে এ ভুল আছে, তাহলে কি হবে? দা মেঘনা। আবার এই বিগ, বিগ শব্দটা হলো কনসোনেন্ট দিয়ে হয়েছে, তাহলে এর আগে যে এ আছে এটাকে কি হবে? এই থাকবে।
ডি তে কি বলছে? He is an teacher, তিনি একজন শিক্ষক। লক্ষ্য করো, এই যে আর্টিকেল অ্যান আছে, এইটা এই টিচার হলো কনসোনেন্ট দিয়ে হয়েছে। তো কনসোনেন্ট যে ওয়ার্ড শুরু হয়েছে টি, তাহলে আমার এর আগে কি দিতে হবে? এ দিতে হবে। আবার দেখো E number, I saw an lion and a elephant in the zoo, মানে আমি একটা সিংহ দেখছি এবং একটা হাতি দেখছি চিড়িয়াখানায়। এখন লক্ষ্য করো, এই আর্টিকেলের যে হয়েছে এটার শব্দ কোনটা? লায়ন। লায়নটা হলো এল, এটা কনসোনেন্ট, এখানে কি বসবে? এ। এলিফ্যান্ট, এটা কি? ই, এটা ভাওয়েল সাউন্ড, তাহলে এটা কি হবে? অ্যান। দেখছো, সঠিক করে দিছি। এইখানে দেখো ব্যাখ্যা লেখা আছে। হুম, চলো এইবার চলো three point two point two, fill in মানে পূর্ণ করো, the gaps খালি ঘরগুলো পূর্ণ করো, with a, an or the, a, an অথবা দা দিয়ে। তো I have an uncle, এখানে অ্যান কেন দিছি? এই ইউটা হলো vowel sound. Hmm Who is a fire fighter, এ কেন দিলাম? এফ আছে, এফ হলো কনসোনেন্ট সাউন্ড, বুঝতে পারতেছো তুমি? নাও he is মানে এখন সে পোস্টেড ইন রংপুর, রংপুরে আছে। The district মানে district is located at dash, এখানে কি দিছি? The northern part of Bangladesh. এই যে নর্দার্ন পার্ট, এইটা হলো একটা নির্দিষ্ট এলাকা। তো নির্দিষ্ট এলাকা হলে আমরা কি করি? দা। ফিউ ডেজ এগো, কিছুদিন পূর্বে, he saved life, car life? কোন একজনের লাইফ, তাহলে the life of a child, কোন একজন ছেলে বা কোন একজন শিশুর নির্দিষ্ট জীবন। এ হয়েছে এখানে, চাইল্ডের সি হলো consonant. From fire who was trapped in, এখানে অ্যান দিছি কেন? ওল্ড বিল্ডিং বলা আছে, ওল্ড ও হলো vowel sound. He shared the story when I met him at my grandparents' house in Kishoreganj during Eid. What an exciting, an কেন দিলাম? এক্সাইটিং, ই এটা হলো vowel. He also taught our family members about fire safety and how to prevent fires. তাহলে আমরা পড়ে ফেললাম। তুমি কি করবা, এগুলো স্ক্রিনশট দিয়ে রাখো। দেখো প্রত্যেকটা শূন্যস্থান কিভাবে পূরণ করবা, কেন কোনটা হচ্ছে আমি কিন্তু এখানে লিখে দিয়েছি।
এবার চলো ফোর পয়েন্ট ওয়ানে রাইট এ শর্ট কম্পোজিশন, একটা ছোট করে কম্পোজিশন লেখো অ্যাবাউট your district, তোমার জেলা সম্পর্কে, ইউজিং মানে ব্যবহার করে the following clues, নিম্নলিখিত কিছু ক্লুজ দিয়ে। Name of your home district, তোমার জেলার নাম বা তোমার বাড়ির জেলার নাম। Story behind the naming, story মানে হলো গল্প আর বিহাইন্ড মানে পেছনের, তাহলে পেছনের গল্প। The meaning মানে এই অর্থের পেছনের গল্প। অফ your district, তোমার ডিস্ট্রিক্টের, যদি থাকে, if any মানে যদি থাকে। ন্যাচারাল বিউটি, প্রাকৃতিক সৌন্দর্য, অ্যান্ড মানে এবং, রিসোর্সেস মানে রিসোর্স, ফাউন্ড ইন মানে যেটা পাওয়া যায়, ইন your district তোমার জেলায়। সাম ফেমাস পিপল, কিছু বিখ্যাত লোক, ফ্রম your district তোমার ডিস্ট্রিক্ট থেকে। সাম ট্যুরিস্ট অ্যাট্রাকশনস, কিছু পর্যটন আকর্ষণ যে জায়গা আছে তোমার ডিস্ট্রিক্টের সেগুলো। এই বিষয়গুলো দিয়ে শর্ট একটা কম্পোজিশন লিখতে হবে। আমি এটা লিখে দিছি, হুম তুমি স্ক্রিনশট দিয়ে নাও। দিছো স্ক্রিনশট? হ্যাঁ, স্ক্রিনশটটা দিয়ে দাও। ওকে, এবার চলো আমরা এটা পড়ে ফেলি, স্ক্রিনশট তো দেওয়া হয়েছে। এখানে বলছে My Home District, আমার বাড়ির জেলা, is Bhola, Bhola. It is a মানে এটি একটা বিউটিফুল আইল্যান্ড, এটা একটা তোমার সুন্দর আইল্যান্ড বা দ্বীপ। এইটার উচ্চারণ কিন্তু কি হবে? আইল্যান্ড। এই এসটাকে সাইলেন্ট এস, হুম এটা উচ্চারণ হবে না ইংলিশে। সারাউন্ডেড, সারাউন্ডেড মানে হচ্ছে ঘেরা, বাই বিগ রিভার্স, অনেক বড় বড় নদী দিয়ে, লাইক the মেঘনা, মেঘনার মতো। Its name is said মানে এটার নাম বলা হয়, টু কাম ফ্রম মানে এসেছে, এ কাইন্ড সেন্ট একজন দয়ালু সাধু বাবা থেকে, নেমড কি Bhola Shah, Bhola Shah, who lived here long ago, সে এখানে বাস করতো অনেক আগে। Bhola is very green, এটা খুবই সবুজ, অ্যান্ড পিসফুল এবং পিসফুল। রিভার্স আর আওয়ার, নদীগুলো আমাদের মেইন রিসোর্সেস মানে মূল রিসোর্স। ম্যানি পিপল অনেক মানুষ, here are farmers and fisherman, কৃষক এবং জেলে।
We grow rice, আমরা চাল উৎপাদন করি, কোকোনাটস, নারিকেল উৎপাদন করি, and betel leaves. A very famous person, একজন খুবই বিখ্যাত মানুষ, ফ্রম হেয়ার, এখান থেকে, ওয়াজ ফ্রিডম ফাইটার মানে মুক্তিযোদ্ধা মুস্তাফা কামাল, উনি হলো বীর শ্রেষ্ঠ। সাম নাইস প্লেসেস মানে কিছু সুন্দর জায়গা, টু ভিজিট মানে ভ্রমণ করার জন্য, are the old and famous Bhola Government High School. Bhola Government High School হলো ঘোরার জায়গা, tourist attractions. The large and beautiful Bhola Sadar মানে অনেক বড় আর সুন্দর ভোলা সদরের জামে মসজিদ। টেকিং এ বোট রাইড মানে একটা তোমার নৌকা নিয়ে, on the Mymensingh River, Mymensingh নদীতে নৌকার ভ্রমণ, এগুলো হচ্ছে tourist attraction. I am proud of my district, আমি আমার ডিস্ট্রিক্ট নিয়ে গর্বিত। তো কারা কারা আমার সাথে পড়ে ফেলছো অনেক thank you. এখনও সাবস্ক্রাইব করো নাই, দ্রুত করে দাও। ভালো থেকো সবাই।